দর্শক, নিত্যপণ্যের বাজার পরিস্থিতি জানাতে খুলনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ লিয়াকত। লিয়াকত, আজকের বাজারের সার্বিক অবস্থা কি, ক্রেতা বিক্রেতারা নিত্যপণ্যের দাম নিয়ে কি বলছেন জানাবেন আমাদের।
মঈন, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা বলছিলেন, খুলনায় আমি আজকে এসেছি একটি পাইকারি সবজির বাজার, সেখানে দৌলতপুরে এসেছি। আমি এর আগে কয়েকটি বাজার ঘুরেছি, সেখানে আমি দেখেছি যেমন আলু, নূতন যে আলুটা আছে সেটা 70 টাকা দরে বিক্রি হচ্ছে এবং যে ফুলকপি 30 টাকা, পাতাকপি 30 টাকা এবং কাঁচা ঝাল সেখানে বিক্রি হচ্ছে 80 টাকা থেকে 100 টাকা। আমি এই পাইকারি বাজারে এসে দেখলাম যে দামের বিরাট একটা পার্থক্য। আমি এখন জানতে যুক্ত হচ্ছি, আমাদের সাথে কথা বলছেন পাইকারি বাজারের একজন বিক্রেতা। আপনি বলবেন যে আপনাদের এই বাজারে যে সবজি আছে সেটা কেমন দামে কোনটা বিক্রি হচ্ছে?
আজকের বাজারটা একটু বর্ষার জন্য একটু দুর্বল। ফুলকপি বিক্রি হচ্ছে 15 থেকে 16 টাকা, মূলা 10 টাকা, খিরাই 35 টাকা, লাল শাক 8 থেকে 10 টাকা, আর নতুন আলু 50 টাকা, ধনে পাতা 30 টাকা আজকের বাজার দর।
তো আপনি শুনলেন যে এখানে অনেকটাই কম, এখানে সবজির দাম খুচরা বাজারে যে বিক্রি হচ্ছে তার চেয়ে অনেক কম দাম। এছাড়া খুলনায় যে ভোজ্য তেল রয়েছে, সয়াবিন তেল, সে সয়াবিন তেল বোতলজাত এখনো পর্যাপ্ততা নেই। সরকার ট্যাক্স কমিয়ে দেওয়ার পরে এবং সয়াবিন তেলের দাম বৃদ্ধি করার পরেও সাধারণ যে ক্রেতারা বিক্রেতারা তারা বলছে যে তাদের কাছে এখন পর্যন্ত সেই বোতলজাত সয়াবিন পাওয়া যাচ্ছে না। বেশিরভাগ দোকানেই দু একটা বোতল আছে। তো সাধারণ যে ক্রেতা রয়েছে তারা এই বিষয়টা চরম ক্ষুব্ধ, যাতে এই তেলের পর্যাপ্ততা হয় সে বিষয়ে ভোক্তা অধিকার সহ সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি তারা দৃষ্টি আকর্ষণ করেছেন। তো এ ছিল খুলনার বাজার দরের সবশেষ তথ্য। মঈন।
লিয়াকত, আপনাকে ধন্যবাদ।